কবি কাজী নজরুল ইসলামের কবিতা আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ। আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ, গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ অভিশাপ সিক্ত গান। আয় রে চিরতিক্ত প্রাণ, আয় রে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ, জড়িয়ে হাতে কাল কেউটে গোখরো নাগের পিঠ চাবুক, হাতের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান। আয় রে চিরতিক্ত প্রাণ। বুঝিসনি কি কাঁদায় তোরে তোরই প্রাণের সন্ন্যাসী, তোর অভিমান হলো শেষে তোরই গলার নীল ফাঁসি। তোর হাসির বাঁশি আনলে বুকে যক্ষা রোগীর রক্তবান। আয় রে চিরতিক্ত প্রাণ। ফানুস ফাঁপা মানুষ দেখে হায় অবোধ, ছুটে এলি ছায়ার আশায়, মাথায় তেমনি জ্বলছে রোদ। ফাঁকির ফানুস ছাই হলো তোর, খুঁজিস এখন রোদ শ্মশান। আয় রে চিরতিক্ত প্রাণ। তুই যে আগুন, জলধারা চাস কার কাছে, বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আঁচে। ফুলের মালার হুলের জ্বালায় জ্বলবি কত অগ্নিম্লান। আয় রে চিরতিক্ত প্রাণ। অগ্নিফণি বিষ রসানো জিহ্বা দিয়ে দিস চুমা, পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবিস সোহাগ সুখ ছোঁয়া। মৃত্যুও যে সইতে নারে তোর সোহাগের মৃত্যু টান। আয় রে চিরতিক্ত প্রাণ। সুখের লালস শেষ করে দে স্বার্থপর, কাল শ্মশানের প্রেত আলেয়া তুই কোথা বল বাঁধবি ঘর। ঘর পোড়ানো ত্রাস হানা তুই, সর্বনাশের লাল নিশান। আয় রে চিরতিক্ত প্রাণ। তোর তরে নয় শীতল ছায়া, পান্থ তরুর প্রেম আশার। তুই যে ঘরের শান্তি শত্রু, রুদ্র শিবের চণ্ডমার। প্রেম স্নেহ তোর হারাম জেরে, কষাই কঠিন তুই পাষাণ। আয় রে চিরতিক্ত প্রাণ। সাপ ধরে তুই চাপবি বুকে, সইবে না তোর ফুলের ঘা। মারতে তোকে বাজ পাবে লাজ, চুমুর সোহাগ সইবে না। ডাক নামে ডাক তোর তরে নয়, আহ্বান তোর ভীম কামান। আয় রে চিরতিক্ত প্রাণ। ফণিমনসার কাঁটার পুরে আয় ফিরে তুই কালফণি, বিষের বাঁশি বাজিয়ে ডাকে নাগমাতা আয় নীলমণি। ক্ষুদ্র প্রেমের শূদ্রামি ছাড়, ধর খ্যাপা তোর অগ্নিবাণ। আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ, আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ।